ভীতু কিন্তু বুদ্ধিমান বিড়াল। টুকটুক ছিল গ্রামের সবচেয়ে ভীতু বিড়াল। পাতার শব্দ হলেই সে লাফিয়ে উঠে দৌড় দিত। ছাদে বাতাসে দরজা ঠকঠক করলে সে মনে করত, নিশ্চয়ই ভূত এসেছে। বাড়ির সবাই তাকে খুব ভালোবাসলেও তার ভয় পাওয়া দেখে হাসত। একদিন সন্ধ্যায় টুকটুক খাবারের খোঁজে রান্নাঘরে ঢুকে। হঠাৎ সে দেখে চার পাঁচটা দুষ্টু ইঁদুর জড়ো হয়ে পার্টি করছে। কেউ বাদাম খাচ্ছে, কেউ গান গাইছে, কেউ আবার চামচ দিয়ে টেবিল বাজাচ্ছে। টুকটুকের তো চোখ ছানা বড়া। সে ভয়ে পেছাতে গিয়ে একটা বালতিতে ধাক্কা খেয়ে হ্যাঁ করে গর্জন বের করে ফেলে। ইঁদুররা থমকে দাঁড়িয়ে তাকিয়ে থাকে। তারা ভাবল, ও হো, বিড়াল তো গর্জন করছে, আজ আর রেহাই নেই। কোনো কিছু না ভেবেই সব ইঁদুর দৌড়ে পালিয়ে গেল। কেউ জানালার ফাঁক দিয়ে, কেউ আলমারির নিচ দিয়ে, কেউ আবার বাইরে বাগানের দিকে। টুকটুক হতবাক। সে ভাবল, আরে, আমি তো কিছুই করিনি, শুধু ভুলে গর্জন হয়ে গেল আর এরা তো পালিয়ে গেল। বাড়ির সবাই এসে দেখে ইঁদুর নেই, রান্নাঘর পরিষ্কার। সবাই টুকটুককে কোলে তুলে বলে, ওয়াও, টুকটুক তো সাহসী। টুকটুক লজ্জায় লেজ নাড়ে। সেদিনের পর থেকে সে আর তেমন ভয় পেত না। সে বুঝল, যে ভয় পায় সেও সাহসী হতে পারে, যদি নিজের ওপর একটু বিশ্বাস থাকে।